নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলায় আসছে নতুন সিরিয়াল পরিণীতা, আর তার প্রোমো তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো টিভির পর্দায়। আজকে আপনাদের জানাবো কোন কোন অভিনেতা অভিনেত্রীকে দেখা যাবে পরিণীতা সিরিয়াল। তো আসুন জেনে নেওয়া যাক কোন কোন অভিনেতা অভিনেত্রী থাকছে পরিণীতা সিরিয়ালটিতে। জি বাংলা প্রোডাকশনের অনেক অভিনেতা অভিনেত্রীকে দেখা যেতে পারে এই সিরিয়ালে। তবে পরিণীতা সিরিয়ালের মুখ্য চরিত্রে থাকছে উদয় প্রতাপ সিং আর ঈশানী চ্যাটার্জি, মানে নায়ক নায়িকার চরিত্রে দেখা যাবে তাদের। এছাড়াও থাকছে রিয়াজ লস্কর, যাকে শেষ দেখা গেছে বউ চুরিতে। এছাড়া থাকছে সুরভি মল্লিক, যাকে শেষ দেখা গেছে বধুয়া সিরিয়ালে। সুব্রত গুহরয়, সকলের প্রিয় নিম ফুলের মধু সিরিয়ালে জেঠু। এছাড়াও থাকছে স্নেহা দাস, যাকে শেষবার দেখা গেছে তোমাদের রানী সিরিয়ালে। দ্রোণ মুখার্জি, যাকে শেষবার দেখা গেছে কার কাছে কই মনের কথা সিরিয়ালে। সৌমিলি ঘোষ বিশ্বাস, প্রায় অনেক বছর পর সৌমিলি আবারও সিরিয়াল জগতে আসছে, তাকে অনেক বছর পর আবারও টিভির পর্দায় দেখা যাবে সিরিয়ালে।
এছাড়াও থাকছে অঙ্কিতা মাঝি, যাকে আপনারা বর্তমানে দেখছেন ফুলকি ধারাবাহিকে রোহিতের মার চরিত্রে। এছাড়াও থাকছে মনোজ ওঝা, যাকে দেখা যাচ্ছে পুবের মনা সিরিয়ালে ময়নার বাবার চরিত্রে।
এছাড়াও থাকছে আরও অনেক গুণী আর্টিস্টরা। তো বন্ধুরা, তোমরা আর কাকে দেখতে চাও পরিণীতা সিরিয়ালে সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব খবর পেতে অফস্ক্রিন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি হলে সেট করে রেখো। ধন্যবাদ।